নমস্কার, ঈশান বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। শিলচরের আকাশে জুবিন সুরের মূর্ছনা, হাজার কণ্ঠে মায়াবিনী। বিধায়ক করিমের স্কুল সরানোর চক্রান্ত ভেস্তে দিলেন আমিনুলরা। ইউডিএফ বিধায়ক জাকির হোসেন সরাসরি বিজেপির দপ্তরে, তীব্র জল্পনা। আজ থেকে ফের শুরু হলো ঠিকাভিত্তিক কর্মচারীদের আন্দোলন। শুরু করছি বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। প্রয়াত শিল্পী জুবিন গার্গের তেপ্পান্নতম জন্মদিনে হাজারো কণ্ঠে মায়াবিনী সঙ্গীতানুষ্ঠানের সফল আয়োজন শিলচরে। কালচারাল ফ্যাটার্নিটি অব বরাকভ্যালির আয়োজনে এদিন শিলচর ডিএসএ গ্রাউন্ডে মায়াবিনী গানে গলা মেলান অসংখ্য মানুষ। প্রিয় শিল্পীকে তার জন্মদিনে আজ এভাবেই শ্রদ্ধাঞ্জলি জানানো হলো। উপস্থিত ছিলেন ভারতকণ্ঠ দেবজিৎ সাহা এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী মৈথালি সোম।
জুবিনদার জন্মদিন খুবই একটা স্পেশাল দিন, আর আজকে আমরা সবাই এক হয়েছি এক ঐতিহাসিক প্রোগ্রামের জন্য। তো আশা করি সবাই আপনারা দেখতেই পাচ্ছেন যে স্টেডিয়ামে অনেকজন এক হয়েছে। আমি বম্বে থেকে এসেছি জুবিনদার জন্য খালি, আর এটা আমার মানে সৌভাগ্য যে আমি এটার একটা পার্ট।
তুমি ইন্ডিয়ান আছো, কিরকম লাগছে আজকের দিনে যে জুবিনদা যে আমাদের মধ্যে নেই, তারপরেও আজকে যে জন্মদিন পালন করতেছে, কি ধরনের?
আমি বলবো না যে জুবিনদা নেই, জুবিনদা অলওয়েজ থাকবে, অলওয়েজ অ্যালাইভ আমাদের মনে, আমাদের গানে, আর প্রতিটা প্রতিটা মানুষের মনে।
জুবিন গার্গের জন্মদিনে মানে আজকে এভাবে আমরা পালন করব এইটা কিন্তু আশা করিনি, মানে এত তাড়াতাড়ি এই এই অবস্থা আসবে। কিন্তু তারপরেও আমরা আজকে জুবিন গার্গের জন্মদিন পালন করছি শিলচরে, এই আমাদের ডিএসএ গ্রাউন্ডে। এত বড় আয়োজন বরাক কালচারাল ফ্র্যাটার্নিটি থেকে করেছে, সেটা সত্যি সাধুবাদ জানানোর যোগ্য। আর এই যে কয়েক হাজার মানুষ আজকে আমরা একসাথে জুবিন গার্গের জন্মদিন, জুবিন গার্গের গান, ওনার সঙ্গীত, ওনার আদর্শ নিয়ে আমরা এই যে আজকে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো, এটা সত্যি খুব ভালো লাগছে। আর এত বড় শিল্পীকে এভাবেই জানানো উচিত।
আপনারা সবাই জানেন জুবিন আমার ছাত্র, আমি একদম ছোটবেলা থেকে ওকে পড়িয়েছি, ও ভীষণ মায়াবী ছিল। চোখ দুটোতে তাকালে মনে যেন মনে হচ্ছে সব ভুবন ভোলানো একটা ছেলে। ওকে যেন ছেড়ে আমি চলতে পারতাম না। আমার পেছন পেছন মিঠু মিস, মিঠু মিস। মাত্র তিন বছর ছিল আমার সঙ্গে, তারপর ও চলে গেল বাইরে অন্য স্কুলে। কিন্তু অনেক বছর ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না। ও কিন্তু ঠিক ওর গুরুকেই চিনেছে। অনেক বছর পর যখন ওকে প্রোগ্রাম করতে করিমগঞ্জে এসেছিল, তখন ও আমাকে মিঠু মিস বলে আমার বাড়িতে এসে বলল, মিঠু মিস তুমি কেমন আছো গো? আমি তোমার বাড়িতে আজকে আমি কেক কাটবো জুবিন জীবিত নেই, কিন্তু আমি ভাবছি এখানে যারা জুবিন অনুরাগী আছেন, সবাই গায়ক গায়িকারা যারা আছেন, সবাই ওনার আপনাদের মনের ভিতরে ওর গানের মাধ্যমে আপনারা ওকে চিরস্মরণীয় করে রাখুন। আমি শুনেছি সবাই মিলে ওর গানটা গাইবে, আমি চাই সেভাবেই আপনাদের মনের মধ্যে থাকবে। ও যেন চিরস্মরণীয় থাকে। ও কিন্তু চলে যায়নি পৃথিবী থেকে, পার্থিব পৃথিবী থেকে চলে যায়নি, ও কিন্তু আমাদের মধ্যেই বেঁচে থাকবে।
প্রয়াত শিল্পী জুবিন গার্গের তেপ্পান্নতম জন্মদিন উপলক্ষে শিলচর সৎসঙ্গ আশ্রম রোড এলাকায় এদিন বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো। জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে একাধিক নাগেশ্বর চারা রোপণ করা হয়। প্রকৃতিপ্রেমী এবং মানবিক জুবিন গার্গকে এই ভিন্ন উপায়ে শ্রদ্ধা জানানো হয়। তার গান এবং মানবিকতাই তাকে চিরস্মরণীয় করে রাখবে বলে মন্তব্য করেন অভিজিৎ পাল।
আজ মহান শিল্পী জুবিন গার্গের তেপ্পান্নতম জন্মদিবস উপলক্ষে আজকে জুবিনদাবিহীন জন্মবার্ষিকী। জুবিনদা শুধু যে একজন গায়ক ছিলেন তা নয়, উনি একজন ঈশ্বর প্রদত্ত মানুষ, যিনি একজন প্রকৃত প্রেমীও ছিলেন। তাই আজ আসাম প্রদেশ কংগ্রেস কমিটি সমগ্র আসামের প্রত্যেক বুথে বুথে জুবিনদার জন্মদিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে। সেই উপলক্ষে আজকে সাতাশি নং আসাম ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেডের বুধগঞ্জ কেন্দ্রের অধীনে আমরা এখানে সৎসঙ্গ আশ্রম রোডে একখানা নাহার ট্রি, যেটাকে বলে ইয়ে নাগেশ্বর গাছ, সে নাগেশ্বর গাছ আমরা এখানে রোপণ করেছি। রোপণ করে আমরা জুবিনদার প্রতি আজকে এই জন্মদিবসে আমরা শ্রদ্ধা জানিয়েছি।
অগপ কাছাড় জেলা কমিটি এবং যুব পরিষদের উদ্যোগে জাতীয় স্বাভিমান দিবস এবং শিল্পী জুবিন গার্গের তেপ্পান্নতম জন্মদিন পালন করা হলো। জুবিনের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ করা হয়। অগপ নেতা নাজমুল হোসেন মজুমদার এবং সৌম্যদীপ ভট্টাচার্য জুবিনকে অসমের গর্ব এবং মানব সেবার উদাহরণ হিসেবে উল্লেখ করেন। সন্ধ্যায় এক সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়।
পরিষদের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আমরা আজকে যুব পরিষদের জুবিন গার্গের জন্মদিন হিসাবে আজকে আসামের তেপ্পান্নটা জায়গায় আজকে রক্তদান রক্তদান শিবির চলছে। এতে পনেরোশো রক্তদান দেওয়া হইতেছে। আমরা কাছাড় জেলার ভিতরে পঞ্চাশ জনের মতো দেওয়া হয়। আমরা সব এখন তো ডোনার চলে, পঞ্চাশ জনের মতো দেওয়া হয় জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে।
আপনাদের হাতে এখন ঈশান বাংলা নিউজ। আমাদের খবর কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের একটি মন্তব্যই আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা শুধু খবর দেই না, আপনাদের কথাও শুনি। এবারে ফিরে এলাম আরও খবর নিয়ে। ব্যবসায়িক স্বার্থে এনজিও স্কুল অন্যত্র সরানোর চেষ্টা ব্যর্থ। প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর এবং প্রাক্তনীরা ঐক্যবদ্ধ লড়াইয়ে বিধায়ক করিমউদ্দিনের এই চক্রান্ত ভেস্তে দেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। আমিনুল হক অভিযোগ করেন, বিধায়ক যানজটের অজুহাত দিলেও তার আসল লক্ষ্য ছিল স্কুলের জমিতে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলে মুনাফা আদায় করা।
এখানে ওয়াটার রিসোর্সের জায়গা যেখানে আছে ওইখানে জায়গা আছে, আর সর্বমোট জায়গা আছে আট বিঘা চার কাঠা আটশো টাকা। এর মধ্যে পনেরো কাঠা জায়গা আছে আর সোনাই সোনাবাড়িঘাট রাস্তার কিনারে, এখানে সার্কেল অফিসার একটু আগে অপোজিট সাইডে পনেরো কাঠা জায়গা আছে, যেটা ওয়াটার রিসোর্সে যেটা রিপোর্ট করছে। কিন্তু দেখা গেছে ওয়াটার রিপোর্ট ওয়াটার রিসোর্সে কইতেছে যে আমরা গেছে সর্বমোট সোনাই শহর কেন্দ্রিক এই জায়গাতে আট বিঘা চার কাঠা আটশো টাকা জায়গা আছে। এর মধ্যে আমরা ফোর গ্রেড কোয়ার্টার গোডাউন এখানে দুই বিঘা জায়গা আমরা অকুপাই করতেছি, ব্যবহার করতেছি। আর দেড় বিঘা পনেরো কাঠা জায়গা আছে আপনার সোনাই খাবুগঞ্জ সোনাই সোনাবাড়িঘাট রাস্তায়। অর্থাৎ এই লোকেশনে যে জায়গা আছে এই জায়গাতে দেখা যায় প্রায় পাঁচ বিঘা জায়গা আছে। এই পাঁচ বিঘা জায়গাতে যেখানে নয় বিঘা দশ বিঘার জমির উপরে যে স্কুলটা আছে, এই স্কুলটা কোনো অবস্থায় এই পাঁচ বিঘা জায়গার উপরে হবে না, অ্যাকোমোডেশন দেওয়া সম্ভব হবে না, যেহেতু এটা ক্লাস ফাইভ থেকে হায়ার সেকেন্ডারি পর্যন্ত। আর এখানে সায়েন্স স্ট্রিমও আছে, যেহেতু সায়েন্স স্ট্রিম আছে এখানে ল্যাবরেটরির প্রয়োজন হয়। এতে আমরা তখন যখন আমাদের বিধায়ক সাহেব স্থানীয় কিছু স্থানীয় কিছু যারা ওই স্কুল স্কুলে ব্যবসায়ী প্রতিষ্ঠান করলে তারা লাভবান হবেন, ওই কথাটাকে বেশি গুরুত্ব দিয়ে এরা কয়েকবার সভা সমিতি করেছেন।
কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহার পিতা হরিগোপাল সাহা আর নেই। আজ দুপুর আড়াইটে নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল পঁচাশি বছর। রেখে গেছেন তিন ছেলে। বার্ধক্যজনিত রোগে তিনি ভুগছিলেন দীর্ঘদিন থেকে। তার মৃত্যুতে বিভিন্ন মহল শোকাহত। প্রয়াতের আত্মার চিরশান্তি কামনা করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন অনেকেই। তিনি পালংঘাট এলাকার বিশিষ্ট ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। হাইলাকান্দির ইউডিএফ বিধায়ক জাকির হোসেন লস্কর সরাসরি বিজেপি দফতরে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক জল্পনা শুরু হয়েছে হাইলাকান্দি জেলা জুড়ে। তিনি সেখানে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গে গোপন বৈঠকে বসেন বলে খবর পাওয়া গেছে। দলবদল না নয়া রাজনৈতিক ইঙ্গিত, এ নিয়ে তীব্র জল্পনা শুরু হয়েছে সর্বত্র। ধলাই মণ্ডল বিজেপি কর্মকর্তারা আজ এক বৈঠকে স্পষ্ট দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে অমিয়কান্তি দাসকে প্রার্থী করতে হবে। উপনির্বাচনে টিকিট না পেলেও তারা দলের প্রতি অনুগত ছিলেন। এখন কর্মীদের দৃঢ় বিশ্বাস, অমিয়কান্তি দাসকে প্রার্থী করলে বিজেপি রেকর্ড ভোটে জয়ী হবে।
আমরা এখানে আজকে সমবেত হয়েছি এই ধলাই সমষ্টির, যেহেতু তিনটা এখানে মণ্ডল আছে, তিন মণ্ডল থেকে আমরা বিজেপির কার্যকর্তা বন্ধুরা, দিদিরা, মায়েরা, আমরা সবাই এখানে জড়ো হয়েছি। বিশেষ কারণে জড়ো হয়েছি যে আমরা বিগত দিনে গত যে বাই ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে আমরা দলের পক্ষ থেকে আমরা অমিয়কান্তি দাসকে টিকিটের প্রত্যাশী হিসাবে আমরা নিয়ে এসেছিলাম। দুর্ভাগ্যবশত আমাদেরকে টিকিট দেওয়া হয়নি, আমরা পাইনি টিকিট। তো টিকিট না পাওয়া সত্ত্বেও আমরা দলের বিরোধিতা করিনি। আমরা যেহেতু দলকে ভালোবাসি, আজকে আমাদের পরিচয় এই ভারতীয় জনতা পার্টি দিয়ে পরিচয়। আমরা সেক্ষেত্রে আমাদের আসামের মুখ্যমন্ত্রী ওনার নির্দেশ মতে, ওনার আদেশ মতে আমরা দলের বিরোধিতা করিনি। এবার আমরা মাঠে নেমেছি। আমাদের যাত্রা আজকে এই ধলাই সমজেলা থেকে আমরা আরম্ভ করেছি। এখানেও আমরা এখানে আমরা তৃণমণ্ডল থেকে সমবেত হয়েছি। আমরা সবাই কার্যকর্তা। আগামী ছাব্বিশে নির্বাচনে আমি চাইছি আমাদের প্রিয় নেতা অমিয়কান্তি দাস মহাশয়কে টিকিট প্রদান করার জন্য। টিকিট উনি পেলে অনায়াসে আমরা এই আগামী নির্বাচনে বিজয়ী হব।
ছাব্বিশের নির্বাচন সমাগত হলেও আজ পর্যন্ত শিলচর শ্মশানঘাটের পেছনের শোচনীয় সড়কটির হাল ফেরেনি। শহরের তীব্র যানজট এড়িয়ে অটো ই রিক্সা চলাচল করে ওই ভাঙা রাস্তা দিয়েই। নালার গার্ডওয়াল তৈরি হয়েছে, কিন্তু সড়ক সংস্কার না হওয়ায় যাতায়াত এখন মৃত্যুকূপ। স্থানীয়দের অভিযোগ, এই ভাঙা রাস্তাই প্রমাণ করে শিলচর শহর এখন অভিভাবকহীন।
বিভিন্ন দাবি নিয়ে আজ থেকে শিলচরে দুদিনের ধর্মঘট শুরু করলেন ঠিকাভিত্তিক কর্মচারীরা। প্রিয় শিল্পী জুবিন গার্গের মায়াবিনী গান দিয়ে কর্মীরা আন্দোলনের সূচনা করেন। চাকুরি স্থায়ীকরণ, বকেয়া পরিশোধ, বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবি রয়েছে আন্দোলনকারীদের। ঠিকাভিত্তিক কর্মচারীরা অভিযোগ করে বলেন, সরকারের উদাসীনতায় রাজ্যের আট হাজারেরও বেশি ঠিকাভিত্তিক কর্মচারীর ভবিষ্যৎ এখন অন্ধকারে।
আমরা অত্যন্ত মর্মাহত, কারণ গত দুই হাজার একুশে সনোয়াল সরকারের সময় আমাদের ক্যাবিনেট ডিসিশন হয়েছিল, কিন্তু সেই ক্যাবিনেট ডিসিশন বর্তমান হিমন্ত সরকার বাস্তবায়িত করতে পারেননি। আমাদের ন্যূনতম বেশি দাবি নয়, মাত্র চারটা দাবি। এক নম্বর দাবি হলো আমাদের বেতনের সাথে ত্রিশ হাজার টাকা আমাদের যুক্ত করতে হবে এবং সমমর্যাদা সমকাজে আমাদের প্রযোজ্য দিতে হবে, আর বাৎসরিক টেন পার্সেন্ট আমাদের বর্ধিত করতে হবে। আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে কাজ করে যাচ্ছি, অর্থাৎ নিঃস্বার্থভাবে আমরা কাজ করেছি, সেই কাজের বিনিময়ে আমরা কিছু পাইনি। তাই আমাদের অন্তত ষাট বছর চাকুরি সুনিশ্চিতকরণ করতে হবে, আর আমাদের এইচআর পলিসি নীতি প্রয়োগ করতে হবে, আরওপি প্রদান করতে হবে। যদি সরকার বাহাদুর আমাদের দাবি মেনে নিতে চায় না, তাহলে আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। ঠিকাভিত্তিক কর্মচারী আমরা মৃত্যুকে ভয় করি না।
আমরা আন্দোলনের যেটা মূল উদ্দেশ্য, বিগত সতেরো বছর থেকে আমরা কাজ করি, আর আমরা স্টার্টিং স্যালারি আছিল তিন হাজার, যেটা বাড়ছে। তারপরে আমরা একটা টাইমে কোয়া হয়েছে যে ইয়ারলি আমরা টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হইব, কিন্তু এটা গত কয়েক বছর থেকে আমরা কোনো ইনক্রিমেন্ট নাই। এই ষোলো সতেরো হাজার টাকা বেতন লইয়া আমরা লাগিয়া সংসার চালানি খুব কষ্ট। সর্বশিক্ষা কন্ট্রাকচুয়াল, আরও এরকম আরও অনেকগুলো কন্ট্রাকচুয়াল আছে, কিন্তু তারার যে ইয়ে আছে, স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারে আমরা লই কোনো মিল নেই, অনেকগুলো ডিফার করে। তা আমরা ওটাই, আমরা প্রথমে আমরা যে কাজ আমরা করি এটার সমান বেতনটা আমরা যাতে দেওয়া হয়। সিক্সটি ইয়ার্স আমরা কোনো জব গ্যারেন্টি নাই, আমরা আজকে আসি কালকে নাই, যেহেতু আমরা বারে বারে খালি কোয়া হয় কন্ট্রাকচুয়াল, আমরা এটা দিয়া ধমকি দেওয়া হয়। হ্যাঁ, আমরা সিক্সটি ইয়ার্স যেটা আছে জব সিকিউরিটি, এখানে আজকের দিনও আমরা এইট্টি পার্সেন্ট আমরা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আছি, যারা আজকের দিনও অন্যখানে গিয়ে চাকরি দেখতো এই বয়স আর রয়েছে না। চার পাঁচ বছরের মধ্যে, বিশেষ করে দশ বছরের মধ্যে সবও রিটায়ারমেন্টও যাইব গিয়া। প্রথম দাবি আমরা যেটা টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট আছে, আমরা যেটা এখনের যেটা বেতন আছে এটার লগে ত্রিশ ত্রিশ হাজার টাকা, নিম্নতম ত্রিশ হাজার টাকা বাড়াইয়া দেওয়া হইতো। মেডিকেল ফেসিলিটি যেটা আছে এটা আমরা দেওয়া হইতো, যেমন M L L S Y যেটা গভর্নমেন্টের যারা পার আসাম গভর্নমেন্টের, এটা আমরা পাইতাম। আমরা যদি মারা যাই আজকের দিনও, আমরা যে নেক্সট অফ কিন আছে তারা মাত্র পাঁচ লাখ টাকা পায়, এও অনেক ইয়র পরে পাঁচ লাখ টাকা পায়। এই পাঁচ লাখ টাকা দিয়ে আজকের দিনও, আজকে থেকে পাঁচ বছর পরে এই পাঁচ লাখ টাকা দিয়ে একটা রিক্সাও কিনা যায় না। এটা আমরা থাকতে লাগবো। আরওপির ব্যবস্থা করা হোক, যেটা আমরা বেতন ওইটাই আমার কিছু এইচআর পলিসিটা যদি হয়ে যায় তাই আমরা আমরা আর কোনো ইয়ে নাই। আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একমাত্র আবেদন যে আপনার দৃষ্টিগোচর হোক আমরার দিকে, আমরা খুব কষ্ট করি। আর।
জুবিন গার্গের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে শ্রীভূমি জেলা বিজেপি কমিটি আজ এক রক্তদান শিবিরের আয়োজন করল। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রথমে জুবিনের প্রতি শ্রদ্ধা জানান এবং পরে স্বেচ্ছায় রক্তদান করেন। একশো জনেরও বেশি মানুষ এই মহৎ কাজে অংশ নেন বলে আয়োজকরা জানিয়েছেন।
জুবিন গার্গ ওনার জন্মদিন, তেপ্পান্নতম জন্মদিন। আর আজকে উনি আমাদের মধ্যে নেই। উনিশে সেপ্টেম্বর সুদূর সিঙ্গাপুরে উনি মধ্যে উনি ওনার মৃত্যু হয় এবং তারপর আমরা সবাই অবগত যে সমগ্র আসামে প্রায় এক মাস যাবৎ আমাদের সবার মধ্যে এখনো আমাদের সবার মন অনেক ভাঙা, আমরা অনেক আবেগিক যে আমাদের প্রিয় শিল্পী আমাদের মধ্যে নেই। কিন্তু জুবিন গার্গ এই অল্প সময়ের মধ্যে উনি যে কৃতি কৃতিমান সৃষ্টি করে গেছেন, উনি যুগ যুগ ধরে আমাদের মধ্যে এই গানের মাধ্যমে উনি জীবিত থাকবেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, এই পৃথিবীতে এসেছো কিছু দাগ কেটে যাও। জুবিন গার্গ যে দাগ কেটে গেছেন, এটা যুগ যুগ ধরে শ শ বছর ধরে জুবিন গার্গ আমাদের মধ্যে গানের মধ্যে মাধ্যমে আমরা ওনাকে পাবো।
প্রিয় শিল্পী জুবিন গার্গের তেপ্পান্নতম জন্মদিনে শিলচর জেলা কংগ্রেস বৃক্ষরোপণ করে শ্রদ্ধাঞ্জলি জানালো। মঙ্গলবার শিলচর ইন্দিরা ভবনে এই পরিবেশ বান্ধব উদ্যোগ নেওয়া হয়। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য জানান, জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছে কংগ্রেস।
বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি আজকে জুবিন গার্গের তেপ্পান্নতম জন্মশতবার্ষিকী। মৃত্যুর পর ওনার প্রথম জন্মশতবার্ষিকী। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈর নির্দেশক্রমে আমরা সমগ্র আসামে জেলা কংগ্রেস কমিটিতে আমরা আজকে বৃক্ষরোপণ করেছি, যেটা নাহার গাছ।
এবং প্রত্যেক বুথে, প্রত্যেক মণ্ডলে, প্রত্যেক ব্লকে আজকের দিনটি আমরা জন্মশতবার্ষিকী উদযাপন করছি এবং জুবিন গার্গের আজকে প্রকৃতিতে আমরা মাল্যদান করেছি, পুষ্পস্তবক দিয়েছি এবং আমার আমরা জানি যে জুবিন গার্গের মৃত্যুর যেটা জাস্টিস, আমরা অতি শীঘ্রই সেটা বিচার বিচার হবে এবং আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় গৌরব গগৈজি উনি সিবিআই ইনকোয়ারি চেয়েছেন। আমরাও কংগ্রেসের প্রত্যেক কংগ্রেস কর্মীরা, প্রত্যেক জেলার আমরা কমিটিরা, আমরা জুবিন গার্গের মৃত্যু রহস্যটা কী এখনও সেটা আমাদের প্রকাশ্যে আসে নাই এবং অতি সত্বর সেই মৃত্যু রহস্যটা আসাম সরকারের কাছে আমরা দাবি রাখছি অতি সত্বর সেটা প্রকাশ্যে আনার জন্য।
জুবিন গার্গের তেপ্পান্নতম জন্মদিন পালন করল আকসা। শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে জুবিনের প্রিয় গান মায়াবিনী পরিবেশন করেন আকসার কর্মকর্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ।
বড় অসময়ে অকালে চলে যেতে হলো। আমরা ভাবিনি জুবিন গার্গ এত অসময়ে আমাদেরকে ছেড়ে চলে যাবেন। এবছর উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে তিনি মারা যান। তার মৃত্যু রহস্য এখনও প্রত্যেকের মানুষের হৃদয়ে দানা বেঁধে রয়েছে। গোটা আসামের মানুষ, ভারতবর্ষের মানুষ জুবিন গার্গের মৃত্যু রহস্য জানতে চান, কিন্তু এ ব্যাপারে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কোনো খামতি রাখছেন না। ওনার মৃত্যুর পর আমরা প্রত্যক্ষ করেছি ওনার সেই ডেড বডি আনা থেকে আরম্ভ করে অদ্যাবধি ফাস্ট ট্র্যাক আদালতে যাতে তার বিচার হয় তার ব্যবস্থা করছেন। আমরা চাই জাস্টিস ফর জুবিন। যা জুবিনের মৃত্যু রহস্য আসামবাসী জানুক, আমরাও জানতে চাই, এবং যারা এর পেছনে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং আমরা মনে করি এই শিল্পী আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে রয়েছেন, তিনি মরে অমর, ইনি লিজেন্ডার। শুধু আসাম নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর চার নম্বর। এরকম মৃত্যুর পর যদি এত বড় শোক মিছিল যদি বেরিয়ে থাকে লক্ষ লক্ষ মানুষের, এটা হচ্ছে জুবিন গার্গ।
অসমে বিরোধী জোট অনিশ্চিত, এমন মন্তব্য করেন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া। তিনি অখিল গগৈর কড়া সমালোচনা করে বলেন, অখিল গগৈ সকালে কোথায় থাকেন আর দুপুরে কোথায় থাকেন তা তিনি নিজেই জানেন না। বিরোধী শিবিরের ভবিষ্যৎ নিয়ে আজ এমনই কটাক্ষ করেন বিজেপি সভাপতি। এদিকে কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটা এক মন্তব্যে বলেন, আগামীতে রাহুল গান্ধীর মতো অখিল গগৈও বিজেপির স্টার ক্যাম্পেনার হবেন।
অত্যন্ত আনপ্ৰেডিক্টেবল লিডাৰসকল এই ইণ্ডি গঠবন্ধনত গৈছে। তাৰ ভিতৰত হৈছে অখিল গগৈ ডাঙৰীয়া, অত্যন্ত আনপ্ৰেডিক্টেবল লিডাৰ। তেওঁ আজি ক'ত আছে আৰু দুপৰীয়া ক'ত আছে, সন্ধিয়া ক'ত আছে কোনো ধৰিব নোৱাৰে। গতিকে যি মূলা বাঢ়ে তাৰ দুপাততে চিন। গতিকে এওঁলোকৰ এইটো এটা আননেচাৰেল, এওঁলোকৰ এটা এলায়েন্স, অপ্ৰাকৃতিক গঠবন্ধন। অপ্ৰাকৃতিক গঠবন্ধনক কোনেও সমৰ্থন নকৰিব আৰু ছাষ্টেইনো নকৰে। আননেচাৰেল হ'লে এইটো ছাষ্টেইন নকৰে। গতিকে মোৰ এইটোৱে আজিৰ দিনত প্ৰতিক্ৰিয়া। অখিল গগৈয়ে তেওঁৰ কথাখিনি কৈ দিছে। অখিল গগৈৰ নিচিনা বাকী সকলো লাইনত আছে, কোৱা নাই, হয়তো ক'ব অহা কিছুদিনৰ ভিতৰত। গতিকে গৌৰৱ গগৈ সপোন দেখি লাভ নাই।
অখিল গগৈটো নিমখ ঢলাটোৰ নিয়মেই, আৰু অখিল গগৈৰ কথা আচলতে নপতাই ভাল, তেওঁ বেছি প্ৰাসংগিক হৈ যায়। তেওঁ এতিয়া ফেচবুকত ব্যস্ত, আমি জনপ্ৰিয় চেনেল নিউজ লাইভত পাতি থকাতকৈ তেওঁ ফেচবুকটোৱে তেওঁ ব্যস্ত হৈ থাকিবলৈ দিয়াটো ভাল হ'ব। যিদৰে যিদৰে ৰাহুল গান্ধী আমাৰ ষ্টাৰ কেম্পেইনাৰ, লাহে লাহে অখিল গগৈও এনেধৰণৰ নিমখ ঢালি ঢালি বিজেপিৰ ষ্টাৰ কেম্পেইনাৰ হ'বলৈ আগবাঢ়িছে।
শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। শিলচরের আকাশে জুবিন সুরের মুর্ছানা, হাজার কণ্ঠে মায়াবিনী। বিধায়ক করিমের স্কুল সরানোর চক্রান্ত ভেস্তে দিলেন আমিনুলরা। ইউডিএফ বিধায়ক জাকির হোসেন সরাসরি বিজেপির দপ্তরে, তীব্র জল্পনা। আজ থেকে ফের শুরু হলো ঠিকাভিত্তিক কর্মচারীদের আন্দোলন। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।